আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। উপস্থিত আজকের শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে তাকলীদ। কেননা বর্তমান সময়ে তাকলীদের উপর বেস করে কিছু বক্তব্য খুব শোনা যাচ্ছে, যারা কোরআন এবং হাদিস থেকে তাকলীদের দলিল বের করেছেন এবং সাধারণ মানুষ তথা মুমিনদেরকে তাকলীদের দিকে আহ্বান করছেন। আমরা এটাই প্রমাণ করতে চাই এই বক্তব্যে যে তাকলীদ কোরআন এবং হাদিসের কোনো সমর্থনযোগ্য বিষয় নয়, বরং এটা সম্পূর্ণরূপে কোরআন এবং হাদিসের পরিপন্থী, কোরআন এবং হাদিসের বিপরীত। অতএব এই তাকলীদ দিয়ে আজকে যে মানুষকে মানুষের অন্ধ অনুসরণ করার দিকে আহ্বান করা হচ্ছে, তাকলীদের নাম করে কোনো ব্যক্তির অন্ধত্বের যে বেল্ট বা গলার পট্টি পরিয়ে দেওয়া হচ্ছে, বিনা দলিলে কারো কথা মেনে নেওয়া হচ্ছে, এই বিষয়গুলি নিয়েই আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা তাকলীদের অর্থ কি এটা দেখব।
তাকলীদ সম্পর্কে আল্লামা সুবুকি শারহু জামউল জাওয়ামি এর দ্বিতীয় খণ্ডের দুশো একান্ন পৃষ্ঠায় বলেছেন যে আত-তাকলিদু আখযুল কওলি মিন গায়রি মা'রিফাতি দালিলি, অর্থাৎ কারো কথাকে তার দলিল ছাড়া গ্রহণ করে নেওয়ার নাম হচ্ছে তাকলিদ। অর্থাৎ কোনো ব্যক্তির কথাকে বিনা দলিলে মেনে নেওয়া বা গ্রহণ করে নেওয়ার নাম হচ্ছে তাকলিদ। এ ব্যাপারে আল্লামা বাহরুল উলুম তিনি বলেন, মুসাল্লামা মুসাল্লামা সুবুত যে গ্রন্থটা আছে এর দুশো আটষট্টি পৃষ্ঠা, তো মুসাল্লাম সুবুত যে গ্রন্থ এর দুশো আটষট্টি পৃষ্ঠাতে বিষয়টা এভাবে বলা হয়েছে যে আত-তাকলিদু, অর্থাৎ তাকলিদ হলো যে আল আমালু বিকাউলিল গায়রি মিন গায়রি হুজ্জা, অর্থাৎ অন্যের কথার উপর দলিল ছাড়া আমল করা। তাকলিদ বলতে বোঝায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য যে কোনো ব্যক্তির কথাকে বিনা দলিলে আমল করা। অথচ এই তাকলিদটাকে আজকে দ্বীনের নাকি দলিল হিসাবে কিছু লোক সাব্যস্ত করছেন, যেখানে বলা হয়েছে তাকলিদ মানে বিনা দলিলে কারো কথা মানা, আর ইত্তিবা যে বিষয়টি সেটি এর সম্পূর্ণ বিপরীত। কেননা তাকলিদ মানে বিনা দলিলে কারো কথা মানা, আর ইত্তেবা মানে দলিল সহ কারো কথা মানা। এ কথাটিও ইলাম ইলামুল মুআক্কিন এর প্রথম খণ্ডের দুশো আট পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে আত-তাকলিদু মা'নাহু ফি শারঈ আর-রুজুউ ইলা কওলিহি লা হুজ্জাতা লিকাইলিহি। তাকলিদের যে শরঈ অর্থ, অর্থাৎ শরীরের পরিভাষায় তাকলিদ বলতে বোঝায় এমন ব্যক্তির দিকে প্রত্যাবর্তন করা, এমন ব্যক্তির দিকে ফিরে আসা, এমন ব্যক্তির এর দিকে আপনার রুজু করা যার কথার দলিল নেই, যার কথার দলিল নেই। ওয়াযালিকা মামনুউন মিনহু ফি শরীআতি, আর শরীয়তে এটা সম্পূর্ণরূপে নিষেধ, শরীয়ত এটা থেকে বাধা দিয়েছে। ওয়াল ইত্তিবাই মা সাবাতা আলাইহি হুজ্জা, আর ইত্তেবা হলো, ইত্তেবা বলতে বোঝানো হয়েছে যা বা যেটা দলিল দ্বারা প্রমাণিত। তাহলে আমরা ইলামুল মুআক্কিন নামক গ্রন্থে তাকলিদ এবং ইত্তেবার মধ্যে পার্থক্য পেলাম। এখানে আমাদের কাছে যেটা ক্লিয়ার হলো যে তাকলিদ বলতে বোঝানো হয়েছে এমন ব্যক্তির দিকে ফিরে আসা, এমন ব্যক্তির দিকে প্রত্যাবর্তন করা যার কথার কোনো দলিল নেই, আর এটা শরীয়তে নিষেধ। অনুরূপভাবে ইত্তেবা বলতে বোঝানো হয়েছে যে মা সাবাতা আলাইহি হুজ্জা, যে কথা দলিল আছে সেটা হচ্ছে ইত্তেবা, বা যেটা দলিল দ্বারা প্রমাণিত সেটা হচ্ছে ইত্তেবা। অর্থাৎ তাকলিদ দলিল ছাড়া হয় আর ইত্তেবা দলিল, তাকলিদ দলিল ছাড়া হয় আর ইত্তেবা দলিল সহকারে হয়। দলিলবিহীন জিনিস কখনো ইত্তেবা হতে পারে না। অতএব কোনো আলেমের মতকে দলিল ছাড়া যে মেনে নেয় সে মুকাল্লিদ, আর নিজের বুঝ অনুযায়ী তার থেকে দলিলের অনুসন্ধানকারী হচ্ছে মুত্তাবি। তাহলে মুকাল্লিদ কাকে বলে? মুকাল্লিদ বলতে বোঝায় যে ব্যক্তি কোনো আলিম বা কোনো মুজতাহিদ এর কথাকে বিনা দলিলে মেনে নিল। আর মুকাল আর মুত্তাবি মুত্তাবি বলতে বোঝানো হয়েছে যে ব্যক্তি কোনো বিষয়ে দলিল অনুযায়ী বা দলিলের দ্বারা অনুসন্ধান করে কোনো কথাকে মানল, তা দলিলের অনুসন্ধানকারী হচ্ছেন মুত্তাবি, আর অন্ধ অনুসরণকারী বা বিনা দলিলে মান্যওয়ালা ব্যক্তি হচ্ছে মুকাল্লিদ। এখন আমরা যে কাজটা করব সেটি হচ্ছে যে তাকলিদ যে ইসলামে নেই, তাকলিদ যে ইসলামে হারাম, তাকলিদ যে জায়েজ না, এর প্রত্যাখ্যানকারী যে আয়াতগুলি রয়েছে তার মধ্যে কিছু আয়াত আমরা তুলে ধরার প্রয়াস পাব। এ ব্যাপারে প্রথম যে দলিল আমরা উপস্থাপন করব সেটি হচ্ছে কোরআনের সূরা আন-নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর পঁয়ষট্টি। সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
তোমার প্রতিপালকের শপথ, তোমার রবের শপথ, তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ না যতক্ষণ না তাদের পরস্পরের মধ্যে যে বিবাদ, সেই বিবাদে তোমাকে ফায়সালাকারী বা হুকুম দেনেওয়ালা বা হাকিম বা বিচারক স্থির না বানায়, স্থির না করে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না নিজেদের মধ্যে যে বা পরস্পরের মধ্যে যে বিবাদ তৈরি হয়েছে তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ পর্যন্ত ফায়সালাকারী না বানায়। অতঃপর থুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, অতঃপর যখন তুমি ফায়সালা দিবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে হে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন যখন ফায়সালা দেবেন তখন মনে কোনো সংকীর্ণতা, কোনো সংকোচ না রেখে তা মাথা পেতে মেনে নেয়, অর্থাৎ বিনা দ্বিধায় সেটা মানতে বাধ্য। এটা হচ্ছে প্রথম দলিল। এ আয়াতে এই আয়াতে বিষয়টি এভাবে বোঝায় যে প্রকৃত ঈমান ওই ব্যক্তি অর্জন করেছে বা ওই ব্যক্তির অর্জন হয়েছে যে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের মনের উপর ফয়সালাকারী বানিয়েছে। কথায় কাজে যে কোনো কিছু অবলম্বন করতে বা ছেড়ে দিতে, ভালোবাসায় শত্রুতায়, প্রত্যেকটা ক্ষেত্রে সে আল্লাহ এবং তার রাসূলকে হাকিম বানিয়েছে। আল্লাহ শুধু এখানেই বলে শেষ করেননি, বরং ওই ব্যক্তির ইমানকে নাচক নাকচ করে দিয়েছেন। ওই ব্যক্তির ইমানকে নাকচ করে দিয়েছেন যে হে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে ব্যক্তি রসুল সাল্লামকে নিজের হাকিম বা ফায়সালাকারী মানেনি, অথবা মেনেছে কিন্তু মানার মাঝে সংকীর্ণতায় মানে পরিপূর্ণ বা সংকীর্ণতার ছাপ রয়ে গেছে, সংকীর্ণতা রয়ে গেছে, বরং এই নাকচের উপর নিজের প্রতিপালকের কসম, নিজের প্রতিপালক কি করেছেন, কি কসম করেছেন, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার মেহেরবানি এবং লালন পালনের বিশেষত্ব রাখে। এমন বলেননি যে প্রতিপালকের কসম, বরং বলেছেন তোমার প্রতিপালকের কসম, তোমার প্রতিপালকের কসম। অতএব এখানে কসম রয়েছে, আবার যে কথার উপর কসম করেছেন সে বিষয়টিও দৃঢ় হয়েছে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন মনের ভিতর কি জিনিস বদ্ধমূল হয়ে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু আলিমুল গায়ব, তিনি অন্তরে কি রয়েছেন প্রত্যেক জানেন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে তিনি অবহিত, তিনি জ্ঞানী, তাই মনের মধ্যে কি রয়েছে সেটা তিনি জানেন। অর্থাৎ মানে কোনো ব্যক্তি সে মানে কি বিষয় মনের মধ্যে লালন পালন করছে সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্টভাবে জানেন, স্পষ্টভাবে জানেন। এক্ষেত্রে আমাদের যেটা কাজ বা সতর্কতা সেটা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বা ফায়সালার সাথে মতবিরোধ তো দূরের কথা, মনে সংকীর্ণতা অনুভব করাটাও ইমানের বিপরীত, ইমানের বিপরীত। এই আয়াতে সেটাই স্পষ্ট হয়েছে। যদি যদি এক মুহূর্ত চিন্তা করা হয় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বললেন, তাহলে মুকাল্লিদদের জন্য এই একটি মুহূর্ত চিন্তার বিষয়, মানে এই যে যে ইমানের ইমাম যে ইমাম ইমাম ইমামের যে কথার বিপরীত সহিহ হাদিস বা কোরআনের আয়াত আসবে, সেক্ষেত্রে কোরআন এবং হাদিসকে তাকে সর্বক্ষেত্রে প্রাধান্য দিতে হবে। কোরআন এবং হাদিসকে সর্বক্ষেত্রে প্রাধান্য দিতে হবে, এর বাইরে কোনো ব্যক্তিকে প্রাধান্য দেওয়া যাবে না, কোনো ব্যক্তিকে প্রাধান্য দেওয়া যাবে না। অতএব আমাদের উচিত হচ্ছে যে আমরা সার্বিক ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে প্রাধান্য দেব এবং নিজেদের বিবাদে নিজেদের ঝগড়াতে আমরা করব কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাকিম হিসাবে মেনে নেব। দুই নম্বর দলিল হচ্ছে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাট। সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের যারা উলিল আমর রয়েছে, নেতা রয়েছে তাদের। অতঃপর তোমাদের মাঝে যদি কোনো বিষয়ে ঝগড়ার সূত্রপাত হয় তবে তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও, আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো, যদি তোমরা আল্লাহর প্রতি এবং আখিরাতের দিনের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটাই তোমাদের জন্য উত্তম এবং সুন্দরতম উপদেশ।
আপনারা যারা উপস্থিত রয়েছেন তারা লক্ষ্য করুন যে আল্লাহর সাথে আত্মীয় শব্দটা এসেছে এখানে, এবং রসুলের সাথেও আত্মীয় শব্দ রয়েছে, কিন্তু উলিল আমর এর সাথে সাথে আত্মীয় শব্দটা নেই। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ এবং তার রসুল এর আনুগত্য হচ্ছে প্রত্যেকের জন্য ওয়াজিব। অতএব আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্বতন্ত্র, কিন্তু উলিল আম তথা নেতৃবর্গ, আলেমদের অনুসরণ বা শাসনকর্তার অনুসরণ শর্ত সাপেক্ষ। এ থেকে এটাও জানা যায় যে কোরআনের মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও ইসলামী বিধানাবলীর স্বয়ং সম্পূর্ণ উৎস। এ থেকে এটাও আরো স্পষ্ট হয় যে যে কোনো বিষয়ে যদি মানে মতবিরোধ হয়, যে কোনো মশালায় যদি মতবিরোধ সৃষ্টি হয়, তবে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেই প্রত্যাবর্তন করতে হবে। এখানে একটা শব্দ এসেছে যে ফি শাইইন, অর্থাৎ যে কোনো বিষয়ে, কোনো নির্দিষ্ট বিষয় বলা হয়নি। অতএব যে কোনো মসলাতে যে কোনো বিষয়ে যদি মতভেদ সৃষ্টি হয় তাহলে করতে হবে কি, আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করতে হবে। স্পষ্ট যে এই দিক নির্দেশনা শুধু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবিত থাকাকালীন সময়ের জন্যই সীমাবদ্ধ নয়, কেননা মতবিরোধ সৃষ্টি হওয়ার বেশি সম্ভাবনা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ইন্তেকালের পরে। তাই আয়াত স্বয়ং সাক্ষ্য দিচ্ছে যে, অর্থাৎ মানে এই আয়াতের যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি, এরপর উলিল আমর শব্দের উল্লেখ করা হয়নি, যা এ কথার উপর স্পষ্ট প্রমাণ যে উলিল আমর তথা নেতৃবর্গ, হুকুমদাতা, উলামা, শাসক এরা যদি বিধানের কেন্দ্রস্থল হওয়ার দৃষ্টিকোণ থেকে দিনের মধ্যে পৃথক কোনো দিনের মধ্যে এরা কোনো পৃথক মর্যাদা রাখেন না, স্বতন্ত্র অধিকার কেবল আল্লাহ এবং তার রাসূলের। এই আয়াত থেকে আমাদের কাছে এটা স্পষ্ট হলো যে এখানে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া ওয়ার রাসূল বলা হয়েছে, কিন্তু এখানে ওয়া উলিল আমর শব্দ নিয়ে আসা হয়নি। তাই বিধানের কেন্দ্রস্থল যেটা, সেটা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের, অন্য কারো নয়। তারপরে বলা হয়েছে যে ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এ কথা বলা হয়েছে। অতএব পরস্পর বিবাদের ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে প্রত্যাবর্তন কোনো ক্ষুদ্র শাখাগত মসলা নয়, বরং ইমানের শর্ত। এটা হচ্ছে ইমানের শর্ত। তারপরে বলা হয়েছে যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, এটা বলে সতর্ক করা হয়েছে, খবরদার, মতবিরোধের সমাধান তোমরা কোরআন এবং সুন্নাহ ছাড়া অন্য কোথাও কোথা থেকে অনুসন্ধান না করে করে শুধুমাত্র যেটা কল্যাণ রয়েছে, যার পরিমাণ খুবই ভালো, পরিণাম খুব ভালো, সেটি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করা, আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করা। তাহলে আমরা এই আয়াত থেকে যেটা বুঝতে পারলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কথা বললেন সেটা হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূলা, এবং রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর রয়েছে তাদের আনুগত্য করো। ফাইন তানাযাতুম ফি শাইইন, যদি তোমাদের কোনো বিষয়ে মতবিরোধ দেখা যায়, ফি শাইইন যে কোনো বিষয়, ফারুদ্দুহু, তাহলে তোমরা প্রত্যাবর্তন করো, ইলাল্লাহ, আল্লাহর দিকে, ওয়ার রাসূল, এবং রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, ঈমান এনে থাকো, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতে। তাহলে আমাদেরকে এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই আয়াত থেকে যেটা আমাদের কাছে ক্লিয়ার হলো যে আমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করব এবং যারা নেতা থাকবে তাদেরও আনুগত্য করব, কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের কথা অনুযায়ী কাজ চালাবেন, কথা অনুযায়ী কাজ করবেন। ব্যক্তিগত যখন কোনো রায়, কোনো মত দিবে বা কোনো বিষয়ে যদি মতবিরোধ দেখা যায়, তখন কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করা যাবে না, বরং সেক্ষেত্রে করতে হবে কি, আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করতে হবে। আর এটাই হচ্ছে সবথেকে উত্তম, আর এটাই হচ্ছে সবথেকে মানে উত্তম উপদেশ।
তৃতীয় দলিল যেটা, সেটা হচ্ছে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একষট্টি। সেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ওয়াইদা কিলা লাহুম ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। অর্থাৎ যখন তাদেরকে বলা হয় এসো আল্লাহর দিক, আল্লাহ যা অবতীর্ণ করছেন সেদিকে এবং রাসূলের দিকে, তখন আপনি মুনাফিকদের দেখবেন তারা আপনার কথা থেকে পুরোপুরিভাবে মুখ ফিরিয়ে সরে যাচ্ছে, মুখ ফিরিয়ে সরে যাচ্ছে। এখন বর্তমান পরিস্থিতিতে এই পরিস্থিতিটা আমরা বেশি লক্ষ্য করি, যখন কোনো বিষয়ে কোনো ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করা হয় তখন তারা করবে কি, তারা আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করলে বাপদাদাকে মানতে গিয়ে, নিজের মাসলাক বাঁচাতে গিয়ে বা আরো অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে গুরুত্ব দিতে গিয়ে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অবহেলাবশত প্রত্যাখ্যান করে এবং তা থেকে মুখ ফিরে নেয়, তা থেকে মুখ ফিরে নেয়। অথচ এই ধরনের আচরণ, এই ধরনের আচরণ কোনো মুসলিমের হতে পারে না, বরং সেটা হচ্ছে মুনাফিকের আচরণ। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিকদের দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা অবহেলাবশত পুরোপুরিভাবে তারা করছে কি, মুখ ফিরিয়ে সরে যাচ্ছে। এটা হচ্ছে মুনাফিকদের আচরণ। অথচ এর বিপরীতে যারা মুমিন, যারা বিশ্বাসী, যারা ফরেজগার, যারা আল্লাহ ভীরু, যারা হক পথের পথিক, তাদের যে নিদর্শন সেটা এসেছে সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর একান্নতে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামিনা ওয়া আতা'না। অর্থাৎ ইমানদার তো তারাই, ইমানদারদের কথা তো সেটাই, যখন তাদেরকে মীমাংসার জন্য, কোনো বিষয়ে ফয়সালার জন্য আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করা হয়, ডাকা হয়, তখন তারা শুধু এটাই বলে যে আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম, আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম।
আর এরাই হচ্ছে সফল কাম, এরা হচ্ছে সাকসেসফুল। তারা না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান থেকে মুখ ফিরায় আর না সমাধানের জন্য তৃতীয় কোনো জায়গায় যায়। অতএব আল্লাহ এবং তার রসুলই হচ্ছে শেষ কথা, এর বাইরে অন্য কথা শোনা যাবে না। তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো ইনশাআল্লাহ। আমরা পরবর্তী আলোচনাতে এই বিষয়টা নিয়ে আবার আসব। আল্লাহ যেন আমাদেরকে সঠিক পথের উপরে থাকা তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।